আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা ইনভাটার সার্ভিসিং করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এ ধরনের যাদের চায়না ইনভার্টারগুলো আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পার্টস আছে। কেউ যদি সার্ভিসিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ইনভার্টারের আইসি আছে এবং মসফেট সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের ইনভার্টারগুলি নষ্ট হয়ে গেছে তারা ফেলে না রেখে যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা আপনাদের ইনভার্টারগুলো স্বল্প মূল্যে সার্ভিসিং করে দেব।
Drop drop.
Drop.
হ্যাঁ।